হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে গেছি সিস্টার গুরু মশলার ইনভিটেশনে সম্পূর্ণা event এ, যেটা হয়েছিল আগরতলার হোটেল সোনারতরীতে। ওইখানে গিয়ে দেখলাম প্রথম রাউন্ডের event শুরু হয়ে গেছে। প্রথম ব্যাচে তিনজন পার্টিসিপেন্ট ছিল, ওরা রান্না করছে।
Whatever she made is uh, seriously is good. Appreciate you. Uh, let's have some another dishes.
তারপর ওইখানে খুব ভালো স্ন্যাক্সের ব্যবস্থাও করা হয়েছিল, যার মধ্যে ফিশ ফিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাইস, তারপর কফি, চা, মকটেল, স্যান্ডউইচ, আরও অনেক রকমের খাবার ছিল। আমরাও সেগুলি খেয়ে নিয়েছিলাম। তারপর সেকেন্ড ব্যাচের কম্পিটিশান শুরু, বাকি তিনজন পার্টিসিপেন্ট করেছে ওইখানে। টোটাল ছজন পার্টিসিপেন্ট করেছিল। ছয়জনের মধ্যে প্রথম তিনজনকে বেছে নেওয়া হয়েছিল ফাইনাল রাউন্ডের জন্য। আর আমরাও সাথে সাথে জাজের পর আমরাও সেই খাবারগুলি টেস্ট করলাম। ভীষণই ভালো রান্না হয়েছিল। এক একজন পার্টিসিপেন্ট খুব খুব ভালো রান্না করেছে। আর যেখানে সিস্টার গুঁড়ো মশলা থাকবে ওইখানে রান্না ভালো না হয়ে হতেই পারবে না।
নমস্কার, আমি পূরবী। আমার বেসিক্যালি জার্নিটা শুরু হয়েছিল বিয়ের পরেই। তো আমি আমার হাজব্যান্ড দুজন মিলে আমরা ফানি ভিডিও করি। এখনকার বোরিং লাইফ, তারপর স্ট্রেসফুল লাইফ থেকে একটু রিলিফ পাওয়ার জন্য, সবাইকে খুশি রাখার জন্য আর হ্যাপিনেস স্প্রেড করার জন্যই আমরা ভিডিওগুলি করি। তো এটাই।
সব থেকে বেশি ভুল কে করে ভিডিওর সময়?
আমার হাজব্যান্ড।
হ্যাঁ, স্বাভাবিক, as expected. Hmm keep on going.
এটাই, আরও কিছু করার বাকি আছে আমরা দুজন মিলে, তো এটাই। Thank you. Thank you ma'am, thank you.
Keep on going and হাজবেন্ডকে বলবো যে কম কাট করতে।
আমি হাজবেন্ড।
ও, আপনি হাজবেন্ড, সর্বনাশ করেছে দাদা, ক্ষমা করবে না।
তারপর সিস্টার স্পাইসেসের পক্ষ থেকে আমাদের ইনফ্লুয়েন্সারদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছিল আর সাথে গিফট হ্যাম্পারও।
সতেরো মিনিট হয়ে গেছে, এখনো প্রচুর সময় আছে, এক ঘন্টা আপনাদের হাতে সময় আছে। ততক্ষণে আমরা এইগুলো আপনাদেরকে ডিস্ট্র্যাক্ট করতে থাকবো, কিন্তু আপনার।
Sister spices এর দেওয়া একটি সুন্দর সন্ধ্যা আর সাথে মেঘবালিকার গান, সব মিলিয়ে একটি জমজমাট সন্ধ্যা আমরা সবাই উপভোগ করলাম। Thank you for watching.